বন্ধুরা, আমরা এখন দেখব দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি এআই ভাইরাল ভিডিও।
দেখুন ভাই, খরগোশ কি করলো এটা। খরগোশ মাঠের মধ্যে দৌড়াচ্ছিল, হঠাৎ সে একটা দেখলো ডিম পড়ে আছে। সে সে ডিমকে হাতে নিয়ে চলে গেল বাঘ মামার কাছে। বাঘ মামা, বাঘ মামা, এই ডিমটা কি তোমার? বাঘ বলল, ভাগিনা, আমি তো ডিম পারি না, তুই অন্য কোথাও দেখ। তখন সে চলে গেল মুরগির কাছে। মুরগি বলল, মামা, আমি এত বড় ডিম তো পারি না। তখন সে চলে গেল পেঁচার কাছে। পেঁচাকে বলল, কিরে, এই ডিম কি তোর? তখন পেঁচা বলল, না, বাট এই ডিম তো মানুষেরও না, এটা তো একটা জাদুর ডিম। তখন সে বলল, এই ডিম দিয়ে একটা অন্য একটা রাজ্যে চলে যাওয়া যায়, যেখানে তুই যেটা চাবি সেটাই পাবি। তখন সে সেই রাজ্যে চলে গেল, গিয়ে দেখলো তার পছন্দের খাবার গাজর আর গাজর। তখন সে যেটা ইচ্ছা, যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা সে তুলে তুলে খেলো। ভিডিওটি পছন্দ হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও প্লিজ। দেখো খরগোশটি কি করলো এটি। একটি মাঠের মধ্যে একটি খরগোশ খেলা করতেছিল। তখন সেখানে একটা পেঙ্গুইন এসে বলল, মামা মামা, আমি না আমার বাসার রাস্তা হারিয়ে ফেলেছি, তুমি কি আমাকে বাসাটা অবধি পৌঁছে দিতে পারবে? তখন পেঙ্গুইন বলল, চলো আমি তোমাকে পৌঁছে দিই। তখন তারা নদীর পথ দিয়ে, গাছপালা, বন জঙ্গলের পথ দিয়ে তারা হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে গেল। তারা বলল, চলো কিছু খেয়ে নিই। তখন পাশের একটা গাছ থেকে তারা ফল পাড়লো এবং দুজনে ভাগাভাগি করে খেলো। তারপর দেখতে দেখতে চলে আসলো পেঙ্গুইনের বাসার দিকে। তখন পেঙ্গুইনকে খরগোশ বিদায় জানিয়ে বলল, অনেক উপকার করলে বন্ধু, বাই। দেখো ভাই লোক, কি থেকে কি হয়ে গেল। একটা খরগোশ জঙ্গলে হাঁটতেছিল। হঠাৎ সে দেখলো একটি জুতা পরে আছে। সে সে জুতাটি পায়ে দেওয়ার পরে সে বুঝতে পারলো এটা তো একটা জাদুর জুতা। তার কয়েকদিন পর একটা রেস চলে আসলো, যেখানে বাঘ, সিংহ, হরিণ আরো অনেক পশু পাখি সেখানে অংশগ্রহণ করেছে। তো দৌড় প্রতিযোগিতা শুরু হলো, সবাই তাকে দেখে হাসতেছে, এই খরগোশ জুতা পরে কি রেস করবে। তারপরে বৃষ্টি চলে আসলো, বৃষ্টির মধ্যে সবাই দৌড়াতে পারতেছিল না, বাট খরগোশই ঠিক সুন্দরভাবে জুতো নিয়ে দৌড়াতে পারতেছিল, কারণ জুতোর মধ্যে ছিল ভালো মানের গ্রিপ। তারপর ঠিকই খরগোশ প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে গেল। তারপর খরগোশ মেডেল নিয়ে আনন্দ করতে করতে বলে, এই জুতো তোর কারণে আমি ফার্স্ট হতে পারলাম, তোকে ধন্যবাদ জাদুর জুতো। পছন্দ হলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ভাই লোক, দেখো কি থেকে কি হয়ে গেল।
ছিল খরগোশ, সে উড়তে জানতো। তখন সে একদিন ভাবলো, চাঁদে কেন দাগ? সে দাগগুলো মোছার জন্য চাঁদের উদ্দেশ্যে রওনা দিল। সে যেতে যেতে ভাবলো, চাঁদের যত দাগ আছে সব সে ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। পথিমধ্যে তার সাথে দেখা হলো মেঘের। মেঘ তার পথ আটকে দাঁড়িয়েছে। মেঘ বলল, খরগোশ ভাই, তুমি কোথায় যাচ্ছ?
আছে সব ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে যাচ্ছি। তখন মেঘ বলল, ভাই, চাঁদের তো দাগ থাকবেই, একটা প্রবাদ আছে না, চাঁদেরও কলঙ্ক আছে, চাঁদের দাগ কখনো মুছতে নাই, চাঁদ এতেই সুন্দর লাগবে। তখন তার কথা শুনে খরগোশ নিচে চলে আসলো এবং এসে নিচে বসে বসে ভাবতেছে, ঠিকই তো, চাঁদ তো এমনিতেই সুন্দর, চাঁদেরও কলঙ্ক আছে। দেখো ভাই লোক, খরগোশটি কি পেল এটি। একদিন একটা বনের মধ্যে খরগোশ হাঁটাচলা করতেছিল। তখনই সে দেখলো একটা ছাতা। সে ছাতাটা হাতে নিয়ে মাথায় দিল, দিয়ে দেখলো ছাতাও কথা বলতেছে। ছাতা ওকে বলতেছে, কি তুমি আমাকে স্পর্শ করলে কেন? জানো আমি কিন্তু জাদুর ছাতা, আমি মানুষের বিপদ থেকে উদ্ধার করি। তখন তখন খরগোশ বলল, ঠিক আছে, তাহলে আমরা দুজন মিলেই মানুষের উপকার করব। এর কিছুদিন পর দেখলো নদীতে একটা কচ্ছপ ডুবে যাচ্ছে। সে বলতেছে, খরগোশ ভাই, আমাকে একটু সাহায্য করো না প্লিজ। তখন খরগোশ বলল, ঠিক আছে, তাহলে আমার ছাতার নিচে চলে আসো। তখন কচ্ছপ ছাতার নিচে চলে আসলো। তারপর তাকে সে উদ্ধার করে ডানায় তুললো। তারপর ডানায় ওঠার পর কচ্ছপ খরগোশকে ধন্যবাদ দিচ্ছে। ঠিক এইভাবেই সে হয়ে গেল বনের রক্ষক। সে সবার উপকার।